যখন একজন পুরুষ সুন্দরী নারীর পাশে এক ঘন্টা ধরে বসে থাকেন, তখন মনে হয় মাত্র এক মিনিট পেরিয়েছে, কিন্তু তাকে একটি গরম চুলার ওপর বসিয়ে দিলে এক মিনিটেই মনে হবে এক ঘন্টারও বেশি। এটাই রিয়েলিটি। আলবার্ট আইনস্টাইন। একজন সুখী মানুষ তিনি যিনি ভবিষ্যতে অতিমাত্রায় অধিষ্ঠিত হতে বর্তমানে নিয়ে অতি বেশি সন্তুষ্ট থাকেন। শিক্ষার্থী কি জানে না তা বুঝতেই বিভিন্ন প্রশ্ন করে সময়ের অপচয় করেন অধিকাংশ শিক্ষক, অথচ প্রশ্ন করার শৈল্পিক রূপ তাই যার মাধ্যমে জানা যাবে শিক্ষার্থীরা কি জানেন অথবা কতটুকু জানতে পারদর্শী। প্রশংসার দুর্নীতিপরায়ণ প্রভাব থেকে বাঁচার একমাত্র উপায় হচ্ছে কাজে চলে যাওয়া। আমি যদি আমার চুল দাড়ির মতো যত্ন নিতাম তাহলে আর নিজের মতো থাকতে পারতাম না। দীর্ঘ জীবনে আমি একটি জিনিস শিখেছি, প্রকৃতির বিপরীতে পরিমাপকৃত আমাদের সব বিজ্ঞান আদিম যুগের ও শিশু সুলভ, কিন্তু এখন পর্যন্ত একটাই আমাদের সেরা সম্পদ রয়ে গেছে। কৃতিত্বের প্রতি অবচত অবচেতন শ্রদ্ধাবোধ সত্যের সবচেয়ে বড় শত্রু। আঠারোতে পা দেওয়ার আগে মনের নিচে জমে থাকা কুসংস্কারের মজুদ ছাড়া সাধারণ জ্ঞান আর বেশি কিছু নয়। পৃথিবীর অন্তত রহস্য হল বোধগম্যতা, কিন্তু বাস্তবতা হলো একে বুঝে ওঠা অতি প্রকৃতির ঘটনা। মানুষের অশুভ আত্মাকে বিনষ্ট করার জন্য প্লুটোনিয়ামকে বৈশিষ্ট্য পাল্টে দেওয়া অনেক সহজ। আমাদের মতো মানুষ যারা পদার্থবিজ্ঞান বিশ্বাস করেন তাদের কাছে অতীত, বর্তমান ও ভবিষ্যতের পার্থক্যটা স্থির ও অমনীয়, ভ্রমের চেয়েও বেশি কিছু নয়। কল্পনা শক্তি ও জ্ঞানের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। জ্ঞান সীমিত, কিন্তু কল্পনা পৃথিবীটাকে প্রদক্ষিণ করে। জাতীয়তাবোধ এক অপরিণত অসুস্থতা, এটা মানব সভ্যতার এক সংক্রমণ। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনাদের মন ছুঁয়ে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন।